এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুরুচি সংঘের হেড কোচ রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন দা, স্বাগত জানাই ময়দান আপডেটে। এবং শুরুতেই আপনার কাছে জানতে চাইবো, তো গত বছর আজ প্রথমবার প্রিমিয়ার এসেছিলেন এবং আপনি বলেছিলেন দলকে সুপার সিক্স তুলবেন, এটা আপনার চ্যালেঞ্জ ছিল এবং তুলে দেখিয়েছেন। এবছর কি চ্যালেঞ্জটা আরো বেশি কিছু বড় সড়ো কিছু থাকছে?
এবছর অ্যাকচুয়ালি আপনার যেটা প্ল্যানিং আর কি, সুরুচি সংঘ একটু অন্যরকমভাবেই ভাবছে। তো সেটা আগে এক সারা বছর ধরেই আমরা কম বেশি টিমটা তৈরি করার চেষ্টা করেছি। তো একদম সামনের সারিতে থাকার ইচ্ছা নিয়েই এবার কি বলে আমরা কি বলে টিম করেছি এবং সেই লক্ষ্যেই পৌঁছাবার জন্য, হ্যাঁ, যে যাতে সুরুচি সংঘ অ্যাকচুয়ালি আমি নিজের কথাই বলি যে সব ডিভিশনেই আমার টিম ওঠানো আছে, চ্যাম্পিয়ন রানার্স যাই হোক। আমি ফিফটি আপনার নার্সারি ডিভিশন থেকে up to first division premier B যখন ছিল তখন, তো সব ডিভিশনেই আমার আমার দিয়ে আমাকে আমার কোচিংয়ে আমার গাইডলাইন গাইডেন্সে টিম উঠেছে। একমাত্র এই জায়গাটাই আমি কি বলে চ্যাম্পিয়ন হতে পারিনি। থার্ড পজিশনে অবধি আমার কেরিয়ারে কলকাতা লিগে প্রিমিয়ারে আমার থার্ড পজিশন লাস্ট। তো এইটাকে আর একটু ইমপ্রুভ করতে চাইছি আমি, যে লক্ষ্য এক নম্বর হওয়ার, সেই লক্ষ্য নিয়ে এবছর এগোচ্ছি। দেখা যাক কি বলে, ছেলেদেরকে বারবার বোঝাবার চেষ্টা করছি।
দলে কতজন বাঙালি ফুটবলার রয়েছে? তার কারণ এবছর থেকে আমরা জানি যে আইএফএ রুলস অনুযায়ী পাঁচজন বাঙালি ফুটবলার বাধ্যতামূলক করা হয়েছে, রাখতেই হবে। সেক্ষেত্রে আপনার দল কেমন রয়েছে?
আমার দল প্রত্যেকটা ইয়ে এবছর আমি দল নিয়ে খুবই হ্যাপি। যেটা আগের বছর আমি সুপার সিক্সে ভুগেছিলাম, আমার নখানা ছেলে চলে গেছিলো একত্রিশে আগস্ট, পুরো টিম ভেঙে গেছিলো। আমি সুপার সিক্স খেলেছি খেপের টিমের মতো, এখান থেকে একজনকে নিয়ে আসছি, ওখান থেকে একজন নিয়ে আসছি, একদিন প্র্যাকটিস করছে, খেলছে। তো সেই জন্যই আগের বছর আমি স্বরূপদাকে বলেছিলাম যে স্বরূপদা কি বলে নেক্সট টাইম কিন্তু আমাদের এটা ভাবতে হবে, প্রথম বছর প্রিমিয়ার ঠিক আছে, আমাদের যা টার্গেট ছিল আমরা অ্যাচিভ করেছি, কিন্তু এর থেকে ভালো কিছু সুপার সিক্সে গিয়ে আরও ভালো কিছু করতে গেলে, এক দুয়ে যেতে গেলে, তাহলেই কিন্তু স্টেপ বাই স্টেপ এগুলো একটা। তো সেই জন্যই আমরা এবছর আগে থেকে প্রিপেয়ার হয়েছি, এমনভাবে রিক্রুট করেছি যাতে যখন আমাদের নকআউট পর্যায়ের খেলা হবে, এবার তো মোস্ট প্রবাবলি সুপার সিক্সের পর নকআউট হবে, তো সেই পর্যায়ে ফাইনাল রাউন্ডটাও যাতে কি বলে আমরা সব ছেলে থাকে, মানে যে কটাই আমরা ম্যাচ খেলি যেন পুরো পূর্ণাঙ্গ টিমটা আমাদের থাকে সেইভাবেই।
আপনাদের এবছর কতজন বাঙালি ফুটবলার রয়েছে? এবং যেটা জানতে চাইবো যে আইএফএল এই রুলসটা কিভাবে দেখছেন যে পাঁচজন বাঙালি ফুটবলার?
না, আমি অন্তত আশা করেছিলাম যে এই বছর সংখ্যাধিক্যটা আমাদের দিকে,
কারণ আপনি দশ দশ সাতের কথা গত বছর আমার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে দশ সাত করা দরকার,
ঠিক আছে। তো সেই জায়গায় কি বলে আপনার যেটা ছিল সেটাকে উল্টে দিলে মোটামুটি ঠিক আছে।
পাঁচ সাতের।
হ্যাঁ, ওটাও যদি না হতো, আমি এটা ভেবেছিলাম যে আমি সেভাবেই টিম করি। আমি দেখলেন তো আমাদের প্রচুর বাঙালি ছেলে, তো আমি অন্তত পঁচিশখানা বাঙালি ছেলে আছে আমার। আমি এবছর এত বাঙালি, কেননা সারা বছর ধরে শুনেছি আমাদের সেক্রেটারি, আইএফএ সেক্রেটারিও খুব চাইছে, আমাদের ক্রীড়ামন্ত্রী চাইছে, সবাই যা দেখছি একটা সেই ভাইব্রেশন ছিল যে এবার একটা বিশাল কিছু ম্যাসিভ চেঞ্জ আসছে, আমি সেই মতো করে টিম করেছি।
হ্যাঁ, মাত্র একটা বাড়লো।
হ্যাঁ, তো এইবার কথা হচ্ছে মাত্র একটা বেড়েছে, অ্যাটলিস্ট সংখ্যাধিক্য হওয়া উচিত ছিল ছটা পাঁচটা হলেও একটা, তাও মানে আমাদের স্টেট লিগ আমরা ইনফেরিয়ার, এই জায়গাটা ভাবতেও খারাপ লাগে। তো যাই হোক, তো কথা হচ্ছে
কিন্তু অনেকে বলছেন যে বা যে আইএফএ বলেছে পাঁচজন বাঙালি ফুটবলার বাধ্যতামূলক, কিন্তু এগারো জনও তো চাইলে বাঙালি ফুটবলার খেলাতেই পারে। আইএফএ তো কিছু বলেনি যে পাঁচের বেশি বাঙালি খেলানো চলবে না, এমনটা বলেনি।
একদম খুব ভালো, খুব একটা ভ্যালিড পয়েন্ট বললেন। তাহলে আপনাকে দেখতে হবে স্ট্যান্ডার্ড অফ প্লেয়ার। আপনার ছাব্বিশখানা টিমের প্রিমিয়ার পিরামিড হলো কি, আবার টপ লেভেলের লিগটা আগে যেটা ছিল, আমরা চোদ্দটা টিম খেলেছি, এগারোটা খেলেছি একটা টাইমে, তখন যে লিগ হতো এগারোটায় প্রিমিয়ার, তারপর চোদ্দটা হলো, চোদ্দ থেকে মিশে গেল। তো চোদ্দটা টিমেরও যদি কি পনেরোটা টিমেরও হতো, তাহলে কিন্তু স্ট্যান্ডার্ড অফ প্লেয়ার বাংলায় অনেক থাকতো। এবার কি হচ্ছে, আপনি টিম করতে নেমেছেন, আপনি টিম করতে নেমেছেন, আপনি বলেন আমি এগারো জন খেলাবো, ঠিক আছে। এইবার অন্য টিম বাইরে থেকে নিয়ে এসে আপনার ভালো প্লেয়ার নিয়ে এসে আপনাকে হারাবে, আপনি কেন ওই জায়গাটা মেনে নেবেন? অফিসিয়াল সেই জায়গাটা মেনে নেবে যাদের ক্ষমতা আছে, তারা তো চাইবে ও নিয়ে আসে তাহলে আমিও নিয়ে এসে আমার টিম ভালো করবো। ব্যাপারটা এটা হচ্ছে, হ্যাঁ ওইটা যদি আপনি চোদ্দোতে চলে আসেন, আপনি প্রিমিয়ারে টিম কমিয়ে ফেলুন, চোদ্দোটা কি পনেরোটা টিমের কি বলে আপনি প্রিমিয়ার লিগ করুন, তখন অনেক কিছু আমি বলছি আমি করে দেখিয়ে দিতে পারবো। আমি জর্জি করিনি যখন ফরেন প্লেয়ার ছিল, কি আমার সবাই জানে যে কি বলে আমার কি ফরেন প্লেয়ার আমি পেয়েছি, তো তার মধ্যে কি করে চার পাঁচ থাকতো জর্জ, তিন, হ্যাঁ লাস্ট তিন। তো সেই জন্য বলছি আমি যে সময় লিগ করেছি ওই লিগ ভাবা যায় না যে রঘুদা যে অসুস্থ হয়েছে না, আপনারা যদি ঠিক ঠিক করে রঘুদাকে মানে যদি সেই কোনো বৈজ্ঞানিক পদ্ধতি থাকতো, থার্টি পার্সেন্ট ওই লিগের জন্য, থার্টি পার্সেন্ট অসুস্থ ওই লিগের জন্য, সেভেন্টি পার্সেন্ট তার আদার্স হতে পারে, থার্টি পার্সেন্ট কেন জানেন? এগারোটা এগারোটা ম্যাচ, আপনার এগারোটা টিম, দশটা ম্যাচ, তার মধ্যে সাতটা টিম থাকবে, চারটে টিম নেমে যাবে। ভাবুন, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান নামবে না, পিয়ারলেস অত বছর টিম করে, ভবানীপুর অত বছর টিম করে, সকল সারদান সমিতি আপনার কালু উব্বা, ওই ওডাফা, তারপর হচ্ছে আপনার আমনা, এসব নিয়ে টিম করতো, বুঝেছেন? আমরা জর্জ, এরিয়ান এইসব ক্লাবের যে সেইভাবে পারিবারিক ক্লাব, এরা সেই বাজেট ছিল না, স্পন্সর ছিল না, আমরা গ্রামে গঞ্জ থেকে ছেলে নিয়ে এসে টিমটাকে বাঁচিয়ে রাখতাম। এই যা জর্জ প্রিমিয়ার খেলে ওটা আমারই বাঁচানো, ওই লিগ থেকে বাঁচিয়ে রেখে টিম আজ জর্জ প্রিমিয়ার খেলছে। তো সেই জন্য বলছি ওই লিগ কোথায়? ওই লিগ তিন মাস রাতের ঘুম চলে যেত, ভাবা যায়? আপনার সাতটা, সাতটার মধ্যে আপনি ছটায় হিসাব করে দেখি আপনার ছটা এক জায়গা, আপনাকে বাঁচতে গেলে সাত নম্বর জায়গায় যেতে হবে। সেখানেও জর্জকে আমি পাঁচ ছয় রেখে এসেছি, ঠিক আছে। এবং লাস্ট যখন শেষ করি জর্জ ছাড়ি, সে বছর থার্ড পজিশন পেল জর্জ। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে লড়াই আমাদের সিস্টেমটাই গলত আছে। আমি আবারও বলছি, যেটা ছাব্বিশটা টিম নিয়ে প্রিমিয়ার হলে আপনাকে স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারবেন না। আপনি পনেরোটা বাংলায় ছেলে আছে, কে বলেছে ছেলে নেই? আপনার পনেরোটা, আপনি যদি বলি আবার পঞ্চাশ খানা টিমের প্রিমিয়ার করবো, তাহলে কি করে আপনি কমাবেন? আপনাকে দেখতে হবে তো সোর্স, আপনার সোর্সটা কি, ঠিক আছে? তো আস্তে আস্তে তুলে তুলে আনতে হবে। হ্যাঁ ওগুলো করে দিন না, কি বলে আপনার বাংলা ছেলে দিয়ে দেখবেন স্ট্যান্ডার্ড হয়ে যাবে, হয়ে যাবে। তিন বছর আপনি বাইরের স্টেটের প্লেয়ার দুজন করে করে দিন, দেখবেন এরা প্রিমিয়ারে খেলে খেলে তিন চার বছর পর দেখবেন পাঁচ বছরে একটা দারুণ ফ্ল্যাশ ব্যাংক তৈরি হয়ে গেছে, ওই ছাব্বিশখানা টিমেই দারুণ দারুণ ফুটবলার খেলছে। ম্যাচ টাইম পেতে হবে তো।
একদম একদম। আর শেষ প্রশ্ন আমি জানতে চাইবো যে এবছর আপনাদের যে গ্রুপটা রয়েছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল রয়েছে, কাস্টমস রয়েছে, বিএসএস রয়েছে, কালীঘাট এমএস রয়েছে, বেশ কয়েকটা আর্মি রেড রয়েছে, বেশ কয়েকটা কিন্তু শক্তিশালী দল। এবং এই গ্রুপ বিন্যাসটা এবছর প্রথমবার লটারির মাধ্যমে একটা পুরো আইএফ এর গণ্ডির বাইরে একটা অন্য জায়গাতে লটারির মাধ্যমে যে এটা করা হলো, কি এটা কিভাবে দেখছে? কারণ কোনো কোনো কর্মকর্তা কিন্তু বলছেন যে এটা নিয়ে এটা নিয়েও কিন্তু যে সঠিকভাবে যে মূল্যায়ন করা হয়নি বা সঠিকভাবে এই গ্রুপ বিন্যাসটা হয়নি, অনেক অনেকে কিন্তু অভিযোগ করেছে।
দেখুন আমি একটা কথা বলি, সেদিনকে ওখানে সবাই ছিল সমস্ত ক্লাবের, এখন বলে এগুলো লাভ নেই। সেই সময় কিন্তু সেদিনকে যখন আইএফএ লটারিটা করছে তখন কিন্তু সবাই ছিল, প্রতিবাদটা সেদিনই হওয়া উচিত ছিল, এই পদ্ধতি আমরা মানছি না। সেদিন কিন্তু সমস্ত ক্লাব এরা পদ্ধতি মেনেছে, ঠিক আছে, পদ্ধতিটাকে মেনেছে। এবার কিভাবে সেটা হয়েছে না হয়েছে এখানে আমি আমি সেদিনকে আমি ওখানে স্পটে ছিলাম না। এবার সেই জন্য আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করার একটাই শুধু আমি কথা বলবো যে প্রতিবাদটা সেদিনকেই হওয়া যেত, যদি এটা তাহলে ভ্যালিড হতো। আপনার হয়ে যাওয়ার পরে
আপনি খুশি আপনি খুশি আপনার গ্রুপ নিয়ে, গ্রুপে যে টিমগুলো রয়েছে তাদের নিয়ে?
আমার গ্রুপ তো খুব কঠিন গ্রুপ, কেন দেখুন আপনাকে বলছি ওই পাশেরটা ওপেন, আমি তারপরেও বলছি আমি তারপরেও বলছি ওই দিকটা কিন্তু তিনখানা জায়গা ওপেন। আমার এদিকে সাইকোলজিক্যাল ব্যাপার, ইস্টবেঙ্গলকে মোহনবাগানকে আপনি বাদ দিয়ে ভাববেন যে ওপেন, আমার একটা জায়গা সুপার সিক্সে যেতে গেলে সূর্যি সংঘকে ইস্টবেঙ্গল মোহনবাগান ওই ওই একটা জায়গা আছে, ওটার জন্য লড়াই করতে হবে, ওইখানে ঢুকতে হবে।
হ্যাঁ
আপনি ইস্টবেঙ্গলকে বাদ দিয়ে আপনি হিসাব করে ইস্টবেঙ্গল আমি একা, ঠিক আছে, এটা ভাবতে পারা যায় না, কতগুলো সাইকোলজিক্যাল ব্যাপার আছে। আমি যতই ভাবি আমার প্লেয়াররা আদার্স অফিসিয়ালস ওই যখনই হয়েছে তখনই কি বলে ইস্টবেঙ্গল মোহনবাগান একদিকে, হ্যাঁ এটা একটা সবার মাথায় কাজ করছে। আর বাবা ওরা না খেলাক খেলাক বড় কথা না, কিন্তু নাম দুটো, এই দুটো নাম ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, এই দুটো নাম যখন আপনার দিকে থাকবে অত সহজ না ব্যাপারটা। ওদের এত ঐতিহ্য, এত সমর্থক, ঠিক আছে, তো এত বড় লিগাসি ওদের, আপনি ঘরে উড়িয়ে দেবেন? তো সেই জন্য আমার আমি আমার আমার কি বলে যথেষ্ট লড়াই আছে। আর তারপর কি আছে আমি জানি না, সবাই কম বেশি টিম করছে এবছর, সবাই কম বেশি টিম করছে। তো যাই হোক সেই জায়গা থেকে খেলতে হবে। আমি খেলতে এসেছি, আমি জানি আমি কলকাতা লিগ খেলতে এসেছি, আমাকে ইস্টবেঙ্গল খেলতে হবে। তবে আমি খুব আনন্দিত যে আমার ছেলেরা দুটো ম্যাচ লিগে পাবে ইস্টবেঙ্গল মোহনবাগান এক্সপোজারের ম্যাচ, এবং আমিও ডাগআউটে, দেখুন ইস্টবেঙ্গল কাকে খেলা না খেলা বড় কথা না, এখন ইস্টবেঙ্গল মোহনবাগান এগেনস্টে ডাগআউটে দাঁড়ানো, আমরা যারা ছোট ক্লাবে কোচ করি এটাই তো সারা বছরের আমাদের কি বলে প্রাপ্তি, তো এইটা অস্বীকার করবো কি করে?
একদম
তো আমি বেশ আনন্দিত যে ইস্টবেঙ্গল মোহনবাগান আমার দিকে পড়েছে, মডার্ন বললেও ভালো হতো, লড়াই হতো। Okay fine, thank you.
thank you thank you thank you.